Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। যদি আমি একা আছি, এনে এবার যাও সোনাটা কোনে পেপে বাজার লইছে। তো যাই হোক, এখন আমরা আছি হচ্ছে পঞ্চগড় জেলায়। পঞ্চগড় জেলায় একটি সুনামধন্য পার্ক, যেটার নাম হচ্ছে হিমালয় বিনোদন পার্ক। তো আপনাদের সবাইকে জানাই, কি যেন জানাবো, আমন্ত্রণ। তো সবাই এখানে আসবেন, ঘুরবেন ফিরবেন। আর একটা কথা বলে দেই, কেউ গার্লফ্রেন্ড ছাড়া আসবেন না, নয় যে আমাদের মতো অবস্থা হবে নাকি।
ঠিক।
তো তোমার এখানে আসার পর কেমন লাগতেছে? যদিও ঢুকো নাই।
আমার অনুভূতি ভাই, আমি সিঙ্গেল মানুষ, ঠিক আছে? তো আমার সাথে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো অনেক এনজয় করতে পারতাম, অনেক জায়গায় ঢুকতাম, রেস্টুরেন্টে যাইতাম, একটু গোলাগুলি ধরতাম।
মুরব্বি মুরব্বি, তোমাদের কারো কিছু বলার আছে নাকি?
না না ভাই, আমার কিছু বলার নাই।
তো যাই হোক, আমরা এখন সরাসরি হিমালয় পার্কে ঢুকে পড়বো। এটা হচ্ছে গেট, আর এ পাশে কিছু সুন্দর সুন্দর জায়গা আছে। তার থেকে বেশি সুন্দর আমার পরিমণির মুখের হাসি।
তোমার পরিমণি
তো আমরা ইতিমধ্যে এখন চলে যাচ্ছি, মানে ভিতরে ঢুকতেছি আমাদের হিমালয় পার্কে। যদি এখানে কোনো হিমালয় নেই বা পর্বত নেই, এটার নাম হচ্ছে হিমালয় পাহাড়। যেখানে ঢোকার সাথে সাথে মেয়েদের জন্য একটা দারুণ অফার বা দারুণ সুখবর। পাশে একটা বেসিং। যদিও মেয়েদের একটা খুবই কষ্টজনক একটা কথা বলি, মেয়েরা কোথাও ঘুরতে গেলে হাত মুখ ধুইতে পারে না, কারণ মেকআপ উঠে যায়। সত্য কথা বলতে নেই। আর এখানে ঢোকার পথে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এটা মূলত অনেক বেশি বেশি সুন্দর জায়গা। সোনাটা কোনা বাজারে। এই দেখো, এগুলা কথা না বলি, এখানে হচ্ছে মূলত দেখেন যে কত সুন্দর জায়গা, মানে প্রচুর সুন্দর জায়গা, যদিও খুব একটা ভালো লাগতেছে না, তো সত্য কথা বলতে নেই। তো এখানে মূলত আমরা ভিতরে ঢুকতেছি,
টাকা দিয়ে ঢুকলে কি আর ভালো লাগুক আর না লাগুক লাগতেই হবে। টাকা দিয়ে ঢুকছি আড়াইশো টাকা, ঠিক আছে? পাঁচশো টাকা দাম।
আড়াইশো টাকাতে ঢুকছে না। তাহলে আর আমার একটা দুঃখ আপনাদের বলি, এখন পর্যন্ত যতগুলা পার্কে ঘুরতে গেছি, একটা হচ্ছে ফ্যান্টাসি আর হচ্ছে ড্রিম হলিডে, এই দুইটা পার্ক ব্যতীত কোনোটাতে যাই শান্তি পাই নাই। কারণ এই দুইটা পার্কের মূলত হচ্ছে সবাই যায়, আর বাকি যে পার্কগুলো দেখি একটাতে কাপড় ছাড়া না, কোনো কথা। হ্যাঁ, কোনো জায়গায় শান্তি নেই। যে আমরা যে পাঁচটা মানুষ আছে বুঝছেন, মানে যেদিক দিয়ে যাই পাঁচটা তো সিঙ্গেলে, মানে পুরা প্রো সিঙ্গেল একবারে আসতেছি। যে আমি বলি যেখানেই যাই যে কাপড় গুলা বসে থাকে, আমরা আমাদের দেখে আইবে, সেরা যায় বসে ভাবে আমরা ওদের
মুরব্বি মুরব্বি আছে।
তো এখন কিন্তু আমরা মূলত এখন আছি হচ্ছে গেটের সামনে। আর এটা হচ্ছে মূলত গেটে ঢোকার পরে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে রাস্তা, তারপরে হচ্ছে একটা স্থাপনা। কে রে, এই বসে রয়েছে কে রে?
হ্যাঁ, সাইড দে।
শালার আমি দেখাইতেছি welcome লেখা, welcome ঢেকে রাখছি, এটা কোন কথা?
আমরা দেখাবো না Welcome কি, আমরা দেখাবো না, ঠিক আছে?
আসেন কে রে?
আমরা
শালার একে মানুষ না, ওটা বলা যাবে না। যাই হোক, আমি দেখাই, এখানে মূলত হচ্ছে ভিতরে ঢোকার পরে দেখতে পারবেন যে welcome জানানো হবে আপনাদের জন্য। Welcome শুধুমাত্র কাপলদের জন্য জানানো হয়, সিঙ্গেলদের জন্য কিচ্ছু করার দরকার নাই। আর এখানে মূলত এই পাশে আরেকটা আছে, আমি দেখাই, আসুন।
এখানে মূলত হচ্ছে ওইরকম খুব একটা বড় না স্পেসটা, কিন্তু এখানে যারা যারা আশেপাশে যারা আছেন এই পঞ্চগড়ের আশেপাশে, আপনারা যারা শুটিং করেন মিউজিক ভিডিও শুট ভালোভাবে নিতে পারবেন এখানে। তো অল্প খরচের মধ্যে ভালো একটা জায়গা পাবেন মিউজিক ভিডিও শুটের জন্য। তো একটু আগে আছে দেখাই আমি। এটা হচ্ছে হিমালয় Fun পার্ক, মানে হিমালয় বিনোদন পার্ক এটার মূলত নাম। এটা হচ্ছে স্থাপনা, আর উপর আছে হলো আমাদের জাতীয় পাখি দোয়েল পাখি, আর আমার জাতীয় পাখি পরিমণি।
যৌবন জ্বালা মিঠা।
তো এখন দেখতে পাচ্ছেন হচ্ছে পুরোটার ভিউ। আর এই পাশে হচ্ছে ঘোড়া, যেটা না ঘোড়া না চেয়ার, যেটা হচ্ছে অনেক পার্কেই দেখা যায়। তো মোটামুটি এই পাশে কিছু ফুলের বাগান আছে। আর এই পাশটা বিশেষ করে একটু বেশি সুন্দর লাগলো আমার কাছে মাঠ। তো আপনারা যারা বন্ধু বান্ধব নিয়ে আসবেন এখানে আসার পর আপনারা ঘোরাঘুরি করতে পারবেন। পিছনে আছে হলো সিংহ, তার পাশে আছে হচ্ছে দোয়েল পাখি, যেটা আমি যদিও আগেই বলে ফেলেছি। তো আশেপাশেও দেখাও, সমস্যা নেই। অনেক সুন্দর স্থাপনা আমাদের পঞ্চগড়ের হিমালয় পাহাড় দুরু পার্ক। এই কি করতেছেন ভাই এগুলা? এই এই ভাই, আরে ভাই এটা বেটা, এটা বেটি না তো।
ভাই এনে আমি তো দেখতেছিলাম ভাই। ও ভাই সরি সরি সরি
শালার একটু দেখে শুনে নিবেন না। এই ভাই আপনি বেটার সাথে এটা করেন।
ভাই আমি তো দেখি নাই।
ও বেটি থাকলে তো করতেন নাকি?
হ্যাঁ বেরিয়ে থাকলে করতাম ভাই, গেছিলাম দেখবার, তা তো দেখতেছি যে না এটা বেড়া।
বেটা।
মাকে চোদো মামো তারা।